ঊনবিংশ শতাব্দী ভারতের স্বর্ণময় শতাব্দী। এই সময় স্বর্ণপ্রসূ জননী ভারতবর্ষ অনেক সুসন্তানকে অঙ্গে ধারণ করেছেন। বিবেকানন্দ তাদেরই একজন। পরাধীন ভারতবর্ষে ইংরেজ শাসনে সাধারণ মানুষ যখন আত্মবিশ্বাস হারিয়েছিল, হতাশায় ভেঙে পড়েছিল, তখনই বিবেকানন্দ তার জ্ঞানের আলো জ্বালিয়েছিলেন। ভারতবাসী নিজেকে চিনতে পারল, অন্ধকারের থেকে জেগে উঠল আ সমুদ্র হিমাচল। বিবেকানন্দ এমন একজন সন্ন্যাসী যার প্রতিভা ঊনবিংশ শতাব্দীর সাহিত্যে, ধর্মে, রাজনৈতিক চিন্তাধারায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। বিবেকানন্দের প্রচণ্ড ব্যক্তিত্ব সমস্ত জীর্ণতাকে, কুসংস্কারকে দূর করেছে। বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগৎময়। বিবেকানন্দের আবির্ভাবে দিশেহারা জাতি খুঁজে পেল তাদের মুক্তির কাণ্ডারিকে। আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি উত্তর কলকাতার সিমলাপল্লীর বিখ্যাত দত্ত পরিবারে স্বামী বিবেকানন্দের জন্ম হয়। পিতা ছিলেন বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবী ছিলেন সততার মূর্ত প্রতীক। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আজ স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন উপলক্ষে কবি সুবোধ সরকারের কলমে আজ বিশেষ শ্রদ্ধাঞ্জলি। আমি বিবেকানন্দ বলছি। আমি সিংহের মতো গর্জন করি, বজ্রের মতো গান, উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। গাঢ় শঙ্খের মতন আমার শক্তি শরণার্থীকে বিমুখ করতে পারিনি। তারা মিশে গেছে যেরকমভাবে দুধে মিশে যায় চিনি। হোক না হেলেন, হোক ইহুদি, হোক বলিভিয়া চীন, জীবন পেয়েছে দুব্য ঘাসের স্পর্শে আমার ভারতবর্ষে। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি গর্বিত হিন্দু। আমার শরীরে মেথর আছে, আমার শরীরে মুচি, আমার শরীরের সবর এসেছে, ধমনী হয়েছে সূচি। দুমুঠো অন্ন যদি পাই আমি তোমাকে না দিয়ে পারি, তমসার তীরে মন্ত্র পড়েছি, মারতে পারিনি মারি। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু।
বর্গিরা এসে খেয়ে গেছে ধান, অভুক্ত হয়ে থেকেছি। না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান। আমি তোমাদের, আমি বিপদের, আমি অভাগার, আমি মেলচ্ছের, আমি জৈনের, আমি খ্রিস্টের, রাজবংশের, রাজবংশীর, আমি রক্ষক, আমি ভগবদ গীতা, কাব্যে মহান, জীবনে উপেক্ষিতা। ইরানের থেকে ককেশাস থেকে মরুগন্ধার, মিশরের থেকে মাচু পিচু আর মেক্সিকো থেকে, বাউলের থেকে ফকিরের থেকে, হরিয়ানা থেকে হারিনাবি থেকে, যাদবপুরের ক্যান্টিনে গানে, রহেমান থেকে সুরনিশ, লাহোরের সুরে ভাটিয়ালি করি কুর্নিশ। আমার ভিতরে ঠুংরি ভজন আছে, রাম আছে, সীতা, আমার ভেতরে আল্লাহ রয়েছে, আছে ভগবদ গীতা। শাকান্ন খাই, তুমি খাও পশু পাখি, তাই বলে হবে ক্রুদ্ধ? আমি শরণম বুদ্ধ। ওম শরণম বুদ্ধ। অন্ধকে আমি আলো এনে দিই, খঞ্জকে দিয়ে যষ্টি। গৃহ করে দাও, গৃহ নয় ওরে, গৃহ নয় এই বস্তি। ডাক দলিতকে, বামনকে ডেকে আনত, এক থালাতেই ওদের জন্য রেখেছে বেদ বেদান্ত। গরিবের ঘরে ভূমিষ্ঠ হলো যিশু, ভেসে আসে তার কান্না। কান্নার কোনো জাত আছে নাকি? আছে নাকি হিরে পান্না? মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম? মানব জীবন চাষ করি আমি, গাছ লাগানোই কর্ম। বালি বেলুড়ের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। নমস্কার। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিনে, আজ এই পুণ্যদিনে কবি সুবোধ সরকারের কলমে আমার বিশেষ শ্রদ্ধাঞ্জলি। আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকেই একটি করে লাইক এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। নমস্কার।